আমাদের কাছে এসেছেন, আমরা তাদের পরিচয় নেব। পরিচয় নেওয়ার আগে আপনারা দেখছেন Bengali Boy Prokash, বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল হচ্ছে Bengali Boy Prokash. কাকা, আপনার পরিচয়টা আমাদের একটু দিন।
আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলা, গলসি থানার অন্তর্গত রামগোপালপুরের পাশে আটপাড়া, শিলাঘাট, রামগোপালপুর আটপাড়া।
হ্যাঁ হ্যাঁ, আটপাড়া, ভেরি গুড। আপনার নামটা বলুন।
আমার নাম শেখ মোহাম্মদ দিলদার।
শেখ মোহাম্মদ দিলদার, বাহ।
এই দুনিয়ায় কেউ নেই যার খোদা আছে তার, কেউ নেই যার খোদা আছে তার।
এই দুনিয়ায় কেউ তার
আমি আশা করি না বাঁচবার, ভয় খাই না মরবার, শেখ মোহাম্মদ দিলদার।
শেখ মোহাম্মদ দিলদার। আর উনি পাশে কে ছেলেটা? তোমার নাম ভাই?
ও হচ্ছে আমার সাথী, নাম হচ্ছে আমিন মোল্লা।
আমির মোল্লা। আমির মোল্লা মানে আপনার কি হয়, নাতি?
আমিন মোল্লা আমার নাতি, আর আমারই সঙ্গে থাকে আমার সাথী।
ও, আমার নাতি। আর ও মানে পড়াশোনা কতদূর করেছো?
পড়াশোনা উচ্চ মাধ্যমিক।
উচ্চ মাধ্যমিক। ও, উচ্চ মাধ্যমিক। আর আমার ভিডিও নিয়মিত কে দেখছেন আপনাদের মধ্যে?
আমরা দুজনেই দেখি।
দুজনে দেখছেন? ও বেশ, কেমন লাগছে ভিডিও দেখে?
নাম আপনার প্রকাশ, এসে দেখছি সত্যি একবারে সব কিছু একবার খোলাসা ফোকাস। হ্যাঁ, যেমন কোনো কিছু নেই এইখানে, যে আনবে টাকা, টাকা বিক্রি করে চলে যাবে, রাস্তাও তার ফাঁকা, কেউ আটকাবে না।
এক হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা ফাঁকা, আটকাবে না
মানে খুব ভালো জায়গা, আর আপনি খুব ভালো ম্যান, আর আপনার পয়সার সম্বন্ধে খুব ভালো জ্ঞান।
পয়সার সময়।
এই হ্যাঁ, এটা আমি সাক্ষী দিচ্ছি। আর যারা এখনও আনেননি নিয়ে আসুন, নিয়ম মতো থাকেন, ভালো দাম দেন, ভালো পয়সা, ভালো কারেন্সি হলে ঠিকই দাম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এখন যে সব কয়েন যদি উল্টো পাল্টা কয়েন নিলে কি দাম হবে?
হ্যাঁ হ্যাঁ, হবে না, তবে কোনো কোনো গোলমাল নেই।
হবে না।
এখানে এসে আপনারা নিশ্চিত এসে বসে নামবেন, টোটো ভাড়া করবেন, চলে আসবেন, কোনো সমস্যা নেই। আর খুব ভালো জায়গা, ভালো ম্যান, আর আমাকেও দিলে কিছু জ্ঞান।
ভালো ম্যান বা আপনাকে বেশ, আমাকে <laughs> দিল কিছু জ্ঞান। আপনি আমার কাছে এসেছেন, আপনি বিভিন্ন ভাষায় কথা বলতে পারেন,
আমি একজন হাস্য কৌতুক হরবেলা কমেডিয়ান, অ্যানাউন্সার, ক্যারিকেচার।
কমেডিয়ান, বেশ।
আমি দীর্ঘ একত্রিশ বৎসর সারা পশ্চিমবাংলার বিভিন্ন গ্রামে, স্কুলে, ফাংশনে অ্যাক্টিং আওয়াজ করি
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ। আপনাকে দেখে আমার একজনের কথা মনে পড়লেন, সে হচ্ছে বিখ্যাত চার্লি চ্যাপলিন, হুম, বিখ্যাত কমেডিয়ান অর্থাৎ প্যান্টোমাইম, তিনি ছিলেন হাস্য কৌতুক। আপনি আমাদেরকে মানে বিভিন্ন সুরে কথা বলতে পারেন?
পারি।
একটু আমাদেরকে পারবেন এখন শোনাতে?
হ্যাঁ, এক্ষুনি দেখাতে পারবো।
হ্যাঁ বলুন।
আমি করি স্টেজে, খুব ভেজে ভেজে করি, কিন্তু এখন স্টেজ নেই, তো আপনাদের ভালোবাসায় একটু আমি দেখাবো।
হ্যাঁ একটু দেখান।
যেমন গব্বর সিং, উনি ভারতবর্ষের সবথেকে বড় ভিলেনের রোল করেছিলেন।
গব্বর সিং,
হ্যাঁ, নাম হচ্ছে আমজাদ খান, কিন্তু গব্বর সিং নামে পরিচিত।
আমজাদ খান, হ্যাঁ হ্যাঁ,
তা উনি যখন তিন আদমি পাঠিয়েছিলেন কালিয়া মালিয়া ডালিয়া করে অমিতাভ বচ্চন এবং ধর্মেন্দ্রকে মারবার জন্য, তো এই অমিতাভ বচ্চন আর ধর্মেন্দ্র তিন আদমিকে ভাগিয়ে দিল।
কালিয়া মারবার জন্য, ঠিক। হুম,
তখন গব্বর সিং রেগে খাপ্পা হয়ে যে ডায়লগ দিয়েছিলেন, আমি বসে বসে সামান্য দেখাবো। তো গব্বর সিং বলছেন, হুম, কিতনে আদমি থি
বলুন। বাহ,
দো।
हम्म दादी शुअर के बच्चे दाते और तुम तीन खाली हाथ फिर भी वापस आ गई।
বাবা নকল কালিয়াত, বাহ
क्यों समझ कर आया हूं सरदार? बहुत खुश होगा, शाबाशी देगा। क्यों धिक्कार है। अरे सामा, सरकार हम पर कितनी इनाम रखूंगी? तेरे पचास हजार।
বাহ,
सोना सोना तुमने क्या कहा? पैरे पचास हजार। और वो इनाम इसलिए है तो पचास पचास कोस दूर गांव में जो रात को बच्चे रोता तो माँ कहते है बेटी सो जा, और सो जा नहीं तो गब्बर सिंह आ जाएगी और फिर हराम जागे। गब्बर सिंह को नाम पूर्व मिट्टी से मिलाई दी, बराबर मिलेगी।
কষ্ট হয়েছে, কষ্ট হচ্ছে। বাহ, সত্যি খুব ভালো লাগলো, দারুণ লাগলো সত্যি। আপনি হাস্য কৌতুক এখনো কি স্টেজে করেন আপনি এগুলো স্টেজে?
এখনো করি, হুম,
বাহ বাবা, আপনার সত্যি খুব ভালো লাগলো। আপনি অনেক কিন্তু প্রচুর কষ্ট হয়তো তো,
কষ্ট হয় কিন্তু তার সঙ্গে আনন্দ হয়, লোকের তালিয়া, লোকের ভালোবাসা।
আনন্দ হয়, লোকের ভালোবাসা।
হ্যাঁ,
আপনি যেটা দেখালেন আমাদের টিমের পক্ষ থেকে এবং দর্শকদের পক্ষ থেকেও আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি যেটা দেখালেন সত্যি খুব ভালো লাগলো। আপনার কিন্তু ভয়েসটা তো একেবারে কালিয়ার পুরো একেবারে আপনি গব্বর সিংহের নকল করেছেন।
আমি মেশিনে করলে আরো অনেক কিছু করি, এটা বসে বসে এটা তো আমি কাস্টিং দিলাম, তাছাড়া আমি জীবজন্তু গলা আমি অরিজিনাল করতে পারি।
মেশিনে অনেক কিছু করা যায়, কাস্ট জীবজন্তুরও বেশ।
হুম,
উনি একজন একদিকে খুব ভালো লাগছে যে আপনারা আমাদের কাছে এসেছেন। এখন উনি যে কয়েন নিয়ে এসেছেন সেই কয়েন একটু দেখিয়ে দিতে দর্শকদের না, আপনার অনেক কষ্ট হয়েছে আমি দেখলাম, হুম খুব কষ্ট হয়েছে, খুব ভালো লাগলো সত্যি। আগে এই সমস্ত জিনিসই আগে একসময় আমরা শুনতাম সবাই। দর্শকদের একটা কথা বলছি, দেখুন রাম সীতা হনুমানের কয়েন আছে আপনাদের অনেকের কাছে, ঘড়ি বন্ধ করে দেয়, রহস্যটা কি একটু ভালো করে শুনবেন। সেটা কিন্তু নকল কয়েন তৈরি করা হয়েছে। সেটা কি তৈরি করা হয়েছে দেখুন, সেই কয়েনটাই কিন্তু ম্যাগনেট অর্থাৎ চুম্বক দেওয়া রয়েছে, ম্যাগনেট দেওয়া আছে তাই বন্ধ করে দেয়। দেখুন এরকম যে ম্যাগনেটের পরে ঘড়ি লাগলে ঘড়ি কিন্তু বন্ধ হয়ে যায়। তাই বলছি সেই রকম সেই রকম কয়েনের মধ্যে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব নেই। কি বিশেষত্ব সেটা কিন্তু এই যে আবার দেখুন সেই কয়েনটার মধ্যে চুম্বক দিয়ে তৈরি, চুম্বক, সেই চুম্বক আছে বলে সেটা বন্ধ হয়ে যায়। তাই বলছি যে ম্যাগনেট রয়েছে বলে বন্ধ হয়ে যায়। এই দেখুন ম্যাগনেটের পর ঘড়ি লাগলে চলতি ঘড়ি কিন্তু বন্ধ হয়ে যাবে, কোনো বিশেষত্ব কিছু নেই। ওই ধরনের কয়েন লক্ষ টাকা, পঞ্চাশ কোটি টাকা, দেড় কোটি টাকা, পাঁচ কোটি টাকা কিন্তু হবে না। রাম সীতার কয়েন যতই সুচ টানুক দেখবে সুচ সুচ টানছে, অনেকে বলছে সুচ নিয়ে যাচ্ছে। কেন সুচ টানে ভালো করে শুনুন, কারণ সূচে চুম্বক তো সূচে আকর্ষণ করবে, এটা তো পৃথিবীর চিরকালের নিয়ম। তাই বলছি ওই ধরনের কয়েনের মধ্যে কিছু নেই, কুড়ি টাকাও কিন্তু বিক্রি হয় না, ওইগুলো আপনারা লক্ষ লক্ষ টাকা দিয়ে কিন্তু কখনো কেনার চেষ্টা করবেন না। আপনাদেরকে কিন্তু বারবার বলা হচ্ছে, Bengali Boy Prokash আপনাদের বিভিন্ন কয়েন বা নোট সম্পর্কে সচেতন করে এবং সচেতন বিক্রি। এই যে আমাকে উনি বললো আমাদের ওই কাকাটা যে না, আর এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন। আর এই কারণে নিয়ে আসবেন, এর মধ্যে দেখবেন অনেক কয়েন স্টিলে থাকে, মিউল হয়, যেগুলো আপনারা বোঝেন না, যেগুলো আমরা বুঝি। ডান্ডি মার্সের দেখুন, ডান্ডি মার্সের এই কয়েনগুলো কিন্তু মিউল হয়। এখন কি এই দিকে যদি দাঁতের মতো থাকতো তাহলে এটা মিউল হতো। আর দু এই কয়েনের মধ্যে আমি যেটা বলছি সেটা হচ্ছে দু হাজার চার হায়দ্রাবাদ মিন্টের দু হাজার চার এই ক্লোজ দেওয়া কয়েনটা কিন্তু দামি, ভালো করে শুনবেন, সেটা চারশো পাঁচশো হাজার টাকা আপনি পেতে পারেন প্রতি। আর এই পাঁচ টাকা কয়েনের মধ্যে ভালো করে শুনবেন, ক্লোজ দেওয়া দেখতে পাচ্ছেন সেদিনকে এক ভদ্রলোক নিয়েছিল ক্লোজ দেওয়া পাঁচ টাকার কয়েন দু হাজার সাত ক্লোজ থাকবে, সেই কয়েনটা কিন্তু দামি। আর ভগৎ সিংয়ের এই ধরনের কয়েন কিন্তু বিক্রি হবে না। আর এই যে পাঁচ টাকার কয়েন, এই দেখুন নর্মাল পাঁচ টাকার কয়েন, এই ধরনের কয়েনও আমরা প্রচুর পরিমাণে পেয়ে থাকি। সব কয়েন বা সব নোট কিন্তু দামি নয়, মানুষ অনেক আসে। এখন এগুলো নিয়ে আসবেন, আমাকে এনে দেখাতে পারেন। আর এসবিআই যেটা কয়েন দেখতে পাচ্ছি, স্টেট ব্যাঙ্ক অফ স্টিলের কয়েন আপনারা নিয়ে আসবেন, কারণ স্টিলের কয়েনের মধ্যে এমন এমন কয়েন আছে সেটাও আপনাকে পাঁচশো এক হাজার দু হাজার টাকা দিয়ে দিতে পারে। ভালো করে শুনবেন কিন্তু সব coin। আর ওই রকম রাম সীতা হনুমানের কয়েন থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন। তারপরে আরও কিছু আমরা কয়েন দেখতে পাচ্ছি, পাঁচ টাকার উনি নিয়ে এসেছেন আমাদের কাছে। এই যে একটা লাল বাহাদুর শাস্ত্রীর পাঁচ টাকার কয়েন, এই দেখুন পাঁচ টাকার, এগুলো নর্মাল কয়েন, এগুলো কিন্তু কোনো বেশি দাম নেই। তারপরে এই যে একটা কয়েন দেখতে পাচ্ছেন, ওয়ান রুপি ইন্ডিয়া বোম্বাই মিন্টের ওয়ান রুপি এক রুপিয়া, এই যে জর্জ সিক্স কিংয়ের কিন্তু নিকেলের কয়েন, এটা কিন্তু নিকেলের সম্পূর্ণ, আমি আর চুম্বক ধরে দেখাচ্ছি না, এটা নিকেলের কয়েন। এগুলো কিন্তু চুম্বকে আকর্ষণ হয়, চুম্বকে আকর্ষণ হয় মানে এর মধ্যে কোনো প্রকার বিষয় নেই। আর গান্ধী পরিবারের কয়েন সম্পর্কে আমি দর্শকদের বলেছি যে গান্ধী পরিবারের কয়েনের দাম তো আপনারা ভালো করেই জানেন যে কী দাম, কারণ গান্ধী পরিবারের কয়েন কিন্তু কেনা হয় না। মহাত্মা গান্ধীর নামে কিন্তু অনেক রকমের কয়েন আমরা পেয়ে থাকি। এটা কিন্তু একটা এক টাকার কয়েন, এনার নামে কিন্তু এই ধরনের একটা দশ টাকার কয়েন আছে, ভালো করে দেখবেন মহাত্মা গান্ধীর নামে দশ টাকার কয়েন, সেটা ফিফটি পার্সেন্ট রূপো আছে, সেই ধরনের কয়েন কিন্তু আমরা পেয়ে থাকি। আরও কিছু দেখ পাঁচ টাকার কয়েন দেখে নিই। এই যে একটা পাঁচ টাকার কয়েন আছে, এইট ওয়ার্ল্ড তামিল কনফারেন্স, ভালো করে দর্শকরা শুনবেন, সন Thiruvalluvar nineteen ninety five Mumbai mint থেকে এই পাঁচ টাকার কয়েনটা তোলে। এটা হচ্ছে কপার নিকেলের। এই কপার নিকেলের কয়েনটা যদি ডান্ডি মার্সের হয়, ভালো করে দর্শকরা শুনবেন, ডান্ডি মার্সের যদি হতো কপার নিকেলের, তাহলে সেটার দাম কিন্তু অনেক টাকা। এই দেখুন এটা হচ্ছে স্টিলের কিন্তু কপার নিকেলের পাঁচ টাকা, এটা কিন্তু স্টিলের ডান্ডি মার্সের কয়েন। আচ্ছা, ডান্ডি মার্চটা কি? ডান্ডি মার্চটা ছিল লবণকে কেন্দ্র করে মহাত্মা গান্ধী যে অভিযান করেছিল, অর্থাৎ ইংরেজদের বিরুদ্ধে যে লবণের দাম যখন বাড়িয়ে দিয়েছিল তখন কিন্তু তিনি তীব্র প্রতিবাদ করেছিল, সেটাই ডান্ডি মার্চের কয়েন। সেই উদ্দেশ্যে ভারতীয় উনি গুজরাটের সবরমতী আশ্রমে কিন্তু লবণ সত্যাগ্রহ আন্দোলন করেছিল, অর্থাৎ লবণ আইন ভঙ্গ করেছিল এবং নিজের হাতে লবণ তৈরি করেছিল। সেই উদ্দেশ্যে ভারতীয় রিজার্ভ ব্যাংক কিন্তু এই কয়েনটা তৈরি করেছে। তাই বলছি ডান্ডি মার্চের এই ধরনের কয়েন যদি কপার নিকেল, কপার নিকেল মানে এইরকম হতে হবে, দেখেছেন আমার কাছে ভিডিওতে আমি দেখেছি, ওই কয়েনটা কিন্তু অনেক দামি। আর কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার টাকা পয়সা কাউকে দেবেন না, লাগে না। আর এছাড়াও এই দেখুন এক টাকার কয়েন আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন এক টাকা দু টাকা। এবার অনেকে জিজ্ঞাসা করছেন যে এই ধরনের নর্মাল এক টাকা, নর্মাল এক টাকা কেনা কিন্তু আমাদের কোনো উদ্দেশ্য নয় দর্শকের। এই দেখুন, এটা উনিশশো উননব্বই নয়ডা, উনিশশো উননব্বই নয়ডা দাম নয়, উনিশশো অষ্টআশি নয়ডা কিন্তু খুব দামি, ভালো করে দর্শকেরা শুনবেন। আর উনিশশো একানব্বই, এই যে দেখতে পাচ্ছেন উনিশশো একানব্বই নয়ডা, এই নয়ডা এই কয়েনটার দাম আছে তিরিশ থেকে এক লক্ষ, দশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা, এই ধরনের কয়েনে কিন্তু দাম আছে। ভালো করে শুনবেন, ভালো করে। আর এই যে দেখতে পাচ্ছি তামার কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি। শুনুন, তামার কয়েনের মধ্যে যদি কোনো প্রকার বিশেষত্ব হলে তাহলে কিন্তু তামার কয়েন চলে, আর বিশেষত্ব না হলে কিন্তু তামার কয়েন কিনতে চাই না আমরা। এই রয়েছে আপনাদের কাছে নিয়ে আসবেন। হ্যাঁ, তামার কিছু কিছু কয়েন আছে যেগুলো আপনাকে ভালো টাকা নিয়ে দিতে পারে, আপনারা নিয়ে আসবেন, আমাকে দেখাবেন, আমি দেখে নেবো। এই যে যে কয়েনটা দেখতে পাচ্ছেন, এই যে তামার কন্ডিশন কিন্তু খুবই খারাপ। আর রামসীতা হনুমানের কোনো প্রকার টাকা কিন্তু গভর্নমেন্ট তৈরি করেনি। আর এই পঞ্চাশ পয়সা সম্পর্কে কী আছে সব বলে দিয়েছি। আর এই যে পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা কয়েনের মধ্যেও কী আছে সব বলে দিয়েছি। সব কয়েন বা সব নোট কিন্তু দামি নয়, দু টাকার কয়েন এসেছে, এই দু টাকার কয়েনের মধ্যেও বলে দিয়েছি কী আছে। দেখুন, এই যে একটা দেখতে পাচ্ছি ছত্রপতি শিবাজি, নিচে কিন্তু স্টার নেই, বোম্বাই মিন্টের তৈরি। এটা যদি স্টার হতো এই কয়েনটা ভালো দামে বিক্রি করতে হতো। আর এই পাঁচ পয়সার মধ্যে আবার দর্শকেরা ভালো করে মনোযোগ দিয়ে শুনুন, এই যে পাতলা পাঁচ পয়সা, কি লেখা রয়েছে পিছনে, সত্যমেব জয়তে, দেখতে পাচ্ছেন? এই পাঁচ পয়সার মধ্যে উনিশশো চুরাশি সালের পাঁচ পয়সা, যার দাম পাঁচশো, সাতশো, হাজার, পনেরোশো, দু হাজার, তিন হাজার টাকা পেতে পারেন। সেটা বিভিন্ন কন্ডিশন। এখন দেখুন আপনি উনিশশো চুরাশি উনিশশো চুরাশি সালের একটা পাঁচ পয়সা আমার কাছে নিয়ে আসবেন, আমি আপনাকে পাঁচশো বললাম, সাতশো বললাম, এক হাজার বললাম, দেড় হাজার বললাম, কিন্তু আপনি টাকা পাবেন। সব কয়েন সব নোট যাবে না। এই যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন ভালো করে দেখুন, উনিশশো চুরাশি সালের পাঁচ পয়সা, এই কয়েনটা কিন্তু সব থেকে দামি। আর উনি আমাদের কাছে এসেছেন, আমার খুব ভালো লাগছে, বুঝতে হবে সব কয়েন বা সব নোট কিন্তু দামি না। আর এই ইন্দিরা গান্ধীর যদি মিউল হয় পঞ্চাশ পয়সা, তাহলে কিন্তু দামি আছে, ভালো করে বুঝতে হবে। আর এই কয়েনের মধ্যে আমি বলে দিচ্ছি কোন কয়েনটা দামি, আবার দর্শকেরা বলে দিচ্ছি, উনিশশো সাতান্ন সালের পঞ্চাশ পয়সা আর উনিশশো উনষাট সালের পঞ্চাশ পয়সা, যার দাম দশ হাজার টাকা থেকে আপনি পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকাও পেতে পারেন পেতে পারেন যে বিভিন্ন কন্ডিশন অনুযায়ী। উনিশশো ষাট। এই যে দেখুন স্ক্রিনে পরপর যে কয়েনটা আমরা দেখতে পাচ্ছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন Bengali Boy Prokash, বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল হচ্ছে Bengali Boy Prokash. দামে বনিবনা হলে আপনারা বিক্রি করবেন, নাহলে আপনাদের কোনো প্রকার জোর জবরদস্তি করা হবে না। ভদ্রতা বজায় রাখবেন, বারবার কিন্তু একই কথা বলা হচ্ছে। দামে বনিবনা হলে আপনি দেবেন। আমি এই কয়েনটা নিয়ে এসে আমি বললাম চার পাঁচ টাকা কয়েন নিয়েছেন, আমি দেখুন এটা দু হাজার তিন স্টার রয়েছে, এটা দু হাজার চার স্টার থাকবে দামি। এই কয়েনটা আমি বললাম ছ টাকা দাম, আপনার দামে বনি বানালে আপনি দেবেন। আপনি আমি বললাম দশ টাকা দাম, আপনার দামে বনি বানালে আপনি দেবেন। বা আপনি আমি বললাম সাড়ে পাঁচ টাকা, আপনার দামে বনি বানালে আপনি দেবেন। জোর জবরদস্তি কিছু নেই, কারণ আমি কোনো প্রকার জোর জবরদস্তি করি না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।